নমস্কার প্রিয় দর্শক, সময় সময় চ্যানেলের এই আমাদের কথায় কথায় অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন সঞ্জয়জি।
নমস্কার।
সঞ্জয় আদিত্য সিংহ, এবং আমার সঙ্গে আছেন আমার সহযোগী সহকারী সাংবাদিক শিবাজি দাস, শিবাজি ধর। তো আমরা কথায় কথায় অনুষ্ঠান শুরু করার আগে সঞ্জয়জির যেটা প্রোফাইল সেটা জানিয়ে দিচ্ছি। তিনি মূলত বরাক উপত্যকার জয়পুর থেকে তার জীবনের যাত্রা শুরু হয়। পরবর্তীতে বরাক উপত্যকার একজন সুসন্তান এবং বিভিন্ন উদ্যমে তিনি জড়িত আছেন। জেট উইংস এয়ারওয়েজের তিনি সিইও এবং সে সঙ্গে অন্যান্য সীমান্ত চেতনা মঞ্চ এরকম একটা সংগঠন আছে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একটা শাখা সংগঠন আমরা ধরতে পারি। সে সঙ্গে সঞ্জয়জি আরো কিছু সামাজিক কাজে জড়িত আছেন এবং তিনি এবার আপনারা সবাই দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় যে সঞ্জয় আদিত্য সিংহ উধারবন্দে জোরদার প্রচার চালাচ্ছেন। এবং তো বিশেষ করে দর্শকদের সঞ্জয়জি সম্পর্কে যে একটা আগ্রহ আছে সেগুলো নিরসন করার জন্য আজ আমরা তার মুখোমুখি এলাম। তো সঞ্জয়জি, প্রথম আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি সময় সময়ে। আর আপনার জীবনের যে যাত্রাটা, জীবনের যে কোনো বরাক উপত্যকার একজন সন্তান হিসেবে আপনি যেভাবে একটা স্বপ্ন দেখেছেন, উদ্যম নিজে নিয়েছেন, সেই ব্যাপারে একটু বলুন আমাদের প্রথমে।
প্রথমে দাদা, আমারে সময় সময়ে আপনি আমারে চান্স দেওয়া বা আমার এখানে মাথা ডাকার কারণে thank you so much. আর প্রথম সবাইকে নমস্কার জানাই। <clears throat> Barak ভ্যালি আর আমার কি কানেকশন? তো বরাক ভ্যালি আমার মাতৃভূমি, আমি এইখানের ছেলে। আমার মা এখানে মেয়ে আসলো।
আচ্ছা।
এখানে আমরা ফ্যামিলি যদি দেখি, অলমোস্ট 1890 এরকম, beginning of 19th century সময় তারা এখানে আসছিলেন। আরও তারপরে যেটা একটা বহুত বড় আপনারা দেখবেন বাগান অ্যান্ড বাগানের রিলেটেড একটা ইকোনমি আছে বরাকে। আমার ফ্যামিলি, মানে মেনলি মার ফ্যামিলি তারা জড়িত। আর এই ফ্যামিলি মানুষ তারা অলরেডি জড়িত পলিটিক্সে। তারা প্রথম টি পলিটিক্স যেটা আসলো, টি লেবার অর্গানাইজেশন, তার সঙ্গে জড়িত আসলো।
আচ্ছা।
আমার নানার ঘর এমনি কৈলাপুর, এটা লক্ষ্মীপুর কনস্টিটুয়েন্সি আন্ডারে।
আচ্ছা।
আমার মা বাবা ঘর হইল জয়পুর রাজাবাজার, অ্যাকচুয়ালি লেংলাছড়া কনস্টিটুয়েন্সি, লেংড়াচড়া ব্লক, এটা রাজাবাজার ব্লক, এটা উধারবন্দের পার্ট টেকনিক্যালি। অ্যান্ড তারপরে আমি যখন ছোটো আসলাম, ছোটোবেলায় আমি খুব পড়ায় ভালো না, মেধাবী আসলাম। তো আমার পিসা পুলিশে আসলো। তো আমার বাবা যখন জয়পুরে আমি যখন স্টার্ট করছিলাম তখন স্কুলিংটা, তখন তারা ভাবছে যে ভালো স্কুল ওইখানে আসলো না।
আপনার পড়াশোনাটা কোন জায়গাতে? স্কুলিংটা?
আর নেক্সট আপনি আইতে আসলো ইদার শিলচর বা এখানে একটা সেন্ট্রাল স্কুল আসলো আমার উধারবন্দের এখানে। তো ওইটা মানে ওইখান থেকে কমিউনিকেট করাটা বহুত বড় প্রবলেম।
প্রবলেম হয়েছে।
বাস আসলো, 3 ঘন্টা লাগে শিলচর যাইতে, রাস্তা খারাপ। তো ওইটা সিচুয়েশনে আমার পিসা তাইন পুলিশে বহুত ভালো পোস্টে আসলাম, তো আপার আসামে আসলাম, তাই না আমার এখান থেকে নিয়ে গেছে। তো আমি ওইখানে জোরহাটে ডন বস্কোয় পড়ছি, তারপরে আমি গুয়াহাটিতে পড়ছি, তারপরে আমি ব্যাঙ্গালোর ইউনিভার্সিটি গেছি, ওইখানে আমি ব্যাচেলার্স ইন কম্পিউটার সায়েন্স করছি। তারপরে আমি লেস্টার ইউনিভার্সিটি, ইউনাইটেড কিংডম, ওইখান থেকে আমার মাস্টার্স ইন বিজনেস ম্যানেজমেন্ট করছি। তারপরে আমি আমার কোম্পানি স্টার্ট করছি বহুত কম সময়ে, 21 year of age in Bangalore. Mainly আমরা কাজ করছি স্কিল ডেভেলপমেন্টে। অ্যান্ড ইনিশিয়ালি সাকসেস, ভালো সাকসেস পাইছি। আর তারপরে লাস্ট 20 ইয়ার্স অলমোস্ট আমরা পুরো প্যান ইন্ডিয়ায় মোর দেন 1 লাখ ইউথ আমরা এমপ্লয়মেন্ট জেনারেট করছি, করা গেছে all over the world. Mainly we operate outside 14 countries apart India. তারপরে আমরা কোম্পানি অন্য সেক্টরে আসছে, মানে we came in hospitality services, human resource planning and deployment. তারপরে আমরা কনসাল্টিং হয়ে গেছি টু অন্য অন্য লাইক তাজ, ওইগুলা কোম্পানির সঙ্গে। তারপরে এয়ারলাইন কনসাল্টিং এ আমরা আসছি, airline spares, airline technology, drone technology. Jetwings Aerospace নামের কোম্পানি একটা আছে, ওইটা আমরা এখন ইন্ডিয়ার টপ লাইন ওইটা বানাই, সিমুলেটার্স। ওইটা আমার produce in Mumbai and Bangalore and Delhi. তারপরে we came in essence, essence यानी कि এসেন্সিয়াল অয়েল, যেটা আমরা আমার company license to export, we produce that. And we are in tea, coffee, we manufacture brand, we basically plant tea, coffee, North East coffee plantation আমরা কোম্পানি বহুত বড় লেভেলে কাজ করতেছে।
আচ্ছা।
আর তারপরে আমরা এখন স্কিলিংটা আমার কোর এরিয়া। আর লাস্ট থ্রি আমি এখন রিসেন্টলি আমরা we got clearance as a airways. তো জেটউইংস এয়ারওয়েজ এখন the newest airline in India. আর আমরা এখন 42টা সেক্টর গভর্নমেন্ট থেকে আমরা পাই গেছি। আর উইদিন 4 to 5 months আমরা অপারেশনাল হইব। ওইখানে শিলচর, গুয়াহাটি, ওইগুলো আমরা প্রাইমারি বেস। আর মোস্ট প্রবাবলি আমরা এই নেক্সট এই 26-এ কমসে কম 3000 প্লাস এমপ্লয়মেন্ট খালি এয়ারলাইনে জেনারেট হইবে। আর তারপরে আমরা আগেন ফুড প্রোডাকশনে আইতেছি। So there are different sectors আমরা টাচ করতেছি।
তো টোটালি যে ব্যাপারটা আপনার যেটা শুনলাম বা আমরা যতটুকু জানি, আপনি একজন উদ্যমী এবং আপনার উদ্যম নিয়ে আপনি বিভিন্ন উদ্যোগ বা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আপনাকে আমরা বলতে পারি, আপনি একজন এন্টারপ্রেনিয়র এবং সেই জায়গা থেকে আপনার পলিটিক্সে আসার আপনার প্রেরণা, এবং আমরা জানি যে সম্ভবত আপনি 2016-তেও বোধহয় আপনি এটা, সেই ব্যাপারটা একটু আপনি বলুন।
হ্যাঁ।
আর শিবাজিদা, পরে তুমি যে প্রশ্নগুলো আছে সেগুলো তুমি পরবর্তীতে ঠিক করো। আমরা পলিটিক্স নিয়ে জন্য সঞ্জয় দা কথা বলবো, কারণ এখন পলিটিক্সের সময়। আপনার প্রোফাইলটা আমরা পেলাম, কিন্তু আপনি এই পলিটিক্সে কেন এলেন, এই ব্যাপারটা একটু বলুন আমাদের।
অ্যাকচুয়ালি আমার পলিটিক্সের, সবে কয় যে আমার অন্য আউটলুক, বাট আমার কাছে পলিটিক্সটা actually little different than general Thought process.
general যারা মনে করেন।
পলিটিক্সে ইন্টারেস্ট মানে আমি যখন ব্যাঙ্গালোরে আসলাম, তখন আমি স্টুডেন্ট লিডারশিপে was a part, I was যেনেকা Assam Student Association Bangalore তার প্রেসিডেন্ট আসলাম। ওইরকম আগে থেকে আমার একটা পলিটিক্যাল পার্ট একটা আছে, ইন্টারেস্ট একটা আছে। সো আর তারপরে মেনলি আমি যখন, একটা part of me is always into বরাকের সঙ্গে কানেক্টেড থাকলো। আর ছোট থেকে আমি পলিটিক্সটা বহুত সামনে দেখছি। নানার ঘরে তো এনি টাইম, নানার ঘরে আমার সামনে দীনেশ প্রসাদ গোয়ালার ঘর আসলো।
আপনি মূলত কংগ্রেস পলিটিক্সের সঙ্গে পরিচিত ছিলেন?
তো কংগ্রেস পলিটিক্স বলতে আমার বিজেপির মানে আমার মামা যেনেকা পয়লাপুলে আপনি দেখবেন, সাধু সিং তাইর নাম।
হ্যাঁ।
তো তাই আমার মামা হয়। তো আমি বিজেপি প্রথম আমার ঘরে দেখছি, তারা প্রথম বিজেপি ফ্ল্যাগ তারা লাগাইতেছিল। তখন আমি বুঝতাম কিতা হয়, এটা কিরকম, মানে ভগবানের ফ্ল্যাগ নাকি, বহুত ছোট থাকতে, তখন আমরা বুঝিও, অত বুঝতেও পারি না। তো এটাই মানে বদ্রী নারায়ণ সিং হয়ে গেল বা সাধু মামা হয়ে গেল, ওটা তো আমার মামা, আমার ঘরের নিজের ফ্যামিলি। তো এটাও দেখছি, কংগ্রেস পলিটিক্সও দেখছি, আর ইউনিয়নের পলিটিক্সও দেখছি। বহুত ছোট থেকে আমি বরাকের পলিটিক্সটা বহুত ক্লোজলি ওয়াচ করতে, অ্যাসোসিয়েটেড আছি। আর তারপরে একটু টাইম যখন পাইছি 2016-এ, যখন আমি 2011 থেকে বিজেপি জয়েন করছি, আর তারপরে আমি যত পারছি তত আমি কাজ করে গেছি। আমার লাস্ট প্রোফাইলটা BJP Trade and Commerce Committee আমরা ভাইস চেয়ারম্যান আসলাম স্টেটে। তখন কংগ্রেসের গভর্নমেন্ট আসলো এখানে, আর udharbond কনস্টিটিউয়েন্সির বিজেপির ভোট রেশিওটা 10,000, 11,000, 12,000, তার উপরে আসলো না।
আচ্ছা।
তো তখন আমরা এখানে কাজ করছি আমি, সো that বিজেপির একটা আমরা স্টেটে, আমার কনস্টিটিউয়েন্সিতে আমরা একটা ওই ড্রাইভটা আনতে পারা যায়। তো তখন ভানুদা আসলো, বিজেপির কাছে কাজ করছিল, ভানুদার সঙ্গে আমিও কাজ করছি।
ভানুদা মানে আমরা বর্তমান বিধায়ক?
বর্তমান বিধায়ক। ভানুদার সঙ্গে হেমাঙ্গদা আসলো। তো দেখুন, ফাইন্যান্সিয়ালি বহুত প্রবলেম আসলো পার্টির। তো আমরা অলপ একটু কালেক্ট করিয়া ওইরকম স্মল স্মল মিটিংস, তো একটু বহুত কাজ করা গেছে ওই টাইমে, বিকজ ওইটা কংগ্রেসের টাইম আসলো, পুরা স্ট্রং লিডারশিপ আসলো কংগ্রেসের। তারা অজিত সিং এটা সময় মন্ত্রী আসলেন, তাইনরে ডিফিট করা ওইখানে বহুত বড় একটা। তো যখন ইলেকশন টিকিটটা দেওয়া হয়েছে, তো ওইটা সময় ভানুদা টিকিটটা পাইছে। বাট ভানুদা টিকিট পাওয়ার পরে মানে এরকম ইলেকশনটা আসলো যে আমরা ফিল্ডে আসলাম, ভানুদার সঙ্গে আসলাম, আর ফাইনালি ভানুদা ইলেকশনটা জিতছে। তো এটা আমরা বহুত বড় একটা সাকসেস। আর তারপরে লাস্ট ইলেকশনেও আমি ভানুদার সঙ্গে আসলাম, আর লাস্ট ইলেকশনেও টাফ ফাইট হয়েছে, 60,000 প্লাস ভোট ভানুদা নিতে পারছিলাম ফার্স্ট টাইমে। সেকেন্ড টাইমে জিতছে।
ডিফারেন্সটা কমছে একটু।
ডিফারেন্ট একটু কমছে। আর এখন এবার একটা এটা আছে যে, এরকম আছে যে মেবি ভানুদায় অন্য বড় প্রোফাইলে যাইতে পারেন, আর মেবি কনস্টিটিউয়েন্সি মানে নিউ ফেসেস আইতে আওয়ার চান্স আছে। তো এটা মানে এটা না যে 100% যে ভানুদা is not be contesting, but যেটা আমরা মানে ভানুদার পরে আমরা আসি, তো এটা একটা ইম্পর্টেন্ট হইল। আর প্লাস এখন আমি এটাও চিন্তা করছি যে what is going to be my role in the constituency. সবাই কোয়েশ্চেন করে আমি কি কাজ করতেছি। তো আমার এখন ফোকাসটা হইলো আমার কনস্টিটিউয়েন্সি ফোকাসটা, মেইন টিকিট ওটা অন্য সেক্টর, এটা পার্টি ডিসিশন, বাট আমি এখানে কাজ করাটা স্টার্ট করছি এখন। আর এই কাজটা, এই process will continue, either I am MLA, ticket পাই নাই পাই না, ওটা অন্য জিনিস।
মানে সোশ্যাল ডেভেলপমেন্টের জন্য আপনি মূলত।
রিসেন্টলি আমি কই আপনার, এই লাস্ট মান্থে আমি একটা রাস্তা স্টার্ট করছি। এখন কালকে পরশু আমি ওটা ইনাগুরেট করছি। আচ্ছা। 3 কিলোমিটার রাস্তা অলমোস্ট লাস্ট 70 ইয়ার্স হয়েছে না। তো এটা আমার নিজের পয়সারে আমরা বানাইয়া রেডি করে দিছি। তো ওইখানে অলমোস্ট 5 to 6,000 vote আছে। তো ওইটা ভোটটা যখন আমি না হলে যে বিজেপি টিকিট পাইবো, তারা ভোটটা পাইবো। 6,000 ভোটটা আমি কইলে তারা দিব, বিকজ তারা কইছে যে দাদা, রোডটা বানাই দিলে আপনার সঙ্গে ফর লাইফ।
ওই রকম কাজ আমার ক্ষমতায় করতে পারছি। কালকে যদি আমি পাওয়ারে আসি বা যে আসে, তো আমরা ভালো করে করতে পারা যাবে। আর প্লাস আমার যেটা এখানে আমার কনস্টিটিউয়েন্সি বহুত প্রবলেম আছে। যেন আমি ছোটবেলায় থাকতে আমার মনে আছে যে আমার এবার চকুর বেমার হয়েছিল, আমি বাসের সঙ্গে গেছি, 3 ঘন্টা 4 ঘন্টা শিলচর গিয়া পাইছি। সামনে ডক্টর দেখার পরে যখন বিকালে বাসে আইছি, তখন বাস নাই। এটা ভালো লাক আসলে যে আমার জেঠা জেঠি সব ওইখানে ইটখোলাত থাকে, রাতে তারা ঘরে থাকি, নেক্সট ডে যাই। মা থাকে জয়পুরে, কোনো কমিউনিকেশনের কোনো সিস্টেম নাই, আপনি কইতেও পারবেন না, বাসে যদি না আসলো তার মানে আসবো না আজকে।
আচ্ছা সঞ্জয় দা, এখন আচ্ছা,
আপনার বিষয়টা হচ্ছে গিয়ে মোটামুটি, প্রিয় দর্শকরা, আমরা সঞ্জয় বাবুর কাছ থেকে যা বুঝতে পারলাম যে সঞ্জয় বাবু আদতে সমাজের সেবা করার একটা মানসিকতা নিয়ে তিনি কাজ করছেন, সেটাই তো?
100%।
সমাজের সেবা করার একটা মানসিকতা। যেহেতু তিনি একজন বিশিষ্ট বলবো ব্যবসায়ী, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সব দিক দিয়ে তার কাজ করার একটা সুবিধা রয়েছে। আর রাজনীতিতে তিনি বিজেপিকে পছন্দ করেন। কিন্তু আমার যে প্রশ্নটা সঞ্জয়বাবুর কাছে, আপনি udharbond বিধানসভা নির্বাচন কেন্দ্রে বিজেপির প্রার্থী প্রত্যাশী হয়েছেন, অর্থাৎ বিজেপির টিকিট আপনি জন্য আবেদন করেছেন বা করেছেন, টিকিট চাইছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে আমার এবং অনেকে উধারবন্দে, যে আপনি উধারবন্দের জন্য কি করেছেন, যে উধারবন্দের জন্য আপনার কি অবদান আছে, যে আপনি উধারবন্দের জন্য হঠাৎ করে এসে আপনি টিকিট দাবি করছেন?
এটা মানুষের একটা জিজ্ঞাসা।
এটা মানুষের একটা প্রশ্ন। আর এখানে ব্যাপারটা হচ্ছে গিয়ে উধারবন্দের অন্য যারা টিকিট প্রত্যাশী রয়েছেন, তারা সবাই দীর্ঘদিন থেকে উধারবন্দে মাটিতে ওরা সংগঠনের কাজ করে আসছে। ওরা দলের বিভিন্ন পদে থেকে বিভিন্ন নির্বাচনের সময় তারা লড়াই করেছেন এবং দীর্ঘদিন ধরে তারা কর্মীদের সাথে যোগাযোগ রক্ষা করে চলেছেন। তা স্বাভাবিকভাবেই তাদের মনে এই আশা থাকতেই পারে যে আমরা যেহেতু মাটির সঙ্গে আমরা মিশে কাজ করছি, সংগঠনের সঙ্গে মিশে আমরা দলের কাজ করছি, আমরা টিকিট পাবো, এই আশা তাদের থাকতেই পারে। কিন্তু এর মধ্য থেকে একটা নাম উঠে আসছে সঞ্জয় আদিত্য সিং। তো অনেকেই প্রশ্ন করছেন যে সঞ্জয় আদিত্য সিং তো আমরা মাঠে দেখিনি, এ ব্যাপারে আপনি কি বলবেন?
যখন আমি কাজ স্টার্ট করছিলাম এখানে, তখন আমিও কারে দেখছি না। ওইটার সময় যখন আমি কাজ করতেছিলাম, আমরা ফার্স্ট আসলাম যে টেকনিক্যালি, তার আগে 2016 কথা কইতেছি।
কত সালে? কত সালে? আচ্ছা।
তার আগে খালি সুরেন্দ্র বাবু আসলেন যে অ্যাক্টিভলি কাজ করছিলেন। ওইটার সময় আমরা বহুত অ্যাক্টিভলি যুক্ত। তার ওইটা আপনার কই বিজেপি ডাইনামিক্স 10,000 আমি স্টার্টিং ওইটা করছি, 10,000, 11,000 ভোট ক্রস করছিলাম। যখন বিজেপি এস্টাবলিশ হয়েছে, বিজেপি এস্টাবলিশ হয়েছে, ওইটার সময় আমি এখানে আসি। প্রথম ব্যানার যেটা আপনি দেখেন ফুল ফ্লেজেড।
মানে বিজেপি এস্টাবলিশড মানে বিজেপির বিধায়ক নির্বাচিত হয়েছে।
বিধায়ক, বিধায়ক, আমি এমএলএ, যেটা ইলেকশন, ইলেকট্রাল পলিটিক্স, যেটা পার্টি পলিটিক্স তো ওইটা অন্য জিনিস।
হ্যাঁ, এস্টাবলিশড।
তো ওইটা Udharbond-এ যেটা প্রথম আপনি দেখবেন, এখন কংগ্রেস গভর্নমেন্ট থাকতে, ওইটার সময় বড় বড় যে ব্যানার আসলো, বা প্রথম এটা আমি স্টার্ট করছিলাম।
আচ্ছা।
এটা প্রথম ব্যানার বা প্রথম হোর্ডিং বা প্রথম যে ওইটা আমার আসলো এখানে। আর আমরা বহুত স্ট্রাকচারাল সিস্টেমে আমি এখানে কাজ করছি। ওটা কাজটা এরকম না যে ওটা বুথ লেভেলে আমরা এখানে কাজ করছি। এখন দেখেন কি হয়, সবার রেসপন্সিবিলিটি আর আমার একটা কোম্পানির রেসপন্সিবিলিটি আছে। আমার থাকাটা এখানে, আমি এখানে হই, আমি এখানে লোকাল, আমার মা বাবা এখানে থাকে। বাট আমি পার্সোনালি থাকতে পারি না অন্য, বিকজ আমার কোম্পানি বাইরে আছে। আর কোম্পানির রেসপন্সিবিলিটি আমার গুয়াহাটির বেস আছে, দিল্লিত আছে। তো তারপরে যোনটা কাজ আমারে দেওয়া গেছে, আমার বিজেপি আমি ভাইস চেয়ারম্যান আসলাম, তারপরে আমার সীমান্ত চেতনা মঞ্চে গেছি, ওইখানে আমি ভাইস প্রেসিডেন্ট আসলাম স্টেটের, তারপরে আমি ক্ষেত্র প্রমুখ আসলাম, তারপরে আমি প্রচার বিভাগে আসলাম। এখন পর্যন্ত এখন আমি হইছি Chairman of the Electoral Board। আর এটা বিজেপি আর অন্য যেখানে organization are all integrated organization, ওটা ইন্টিগ্রেটেড অর্গানাইজেশন।
অর্থাৎ আপনি বলতে চাইছেন যে আরএসএস এর সঙ্গে আপনার একটা ভালো একটা যোগসূত্র রয়েছে।
আমি আমার লেভেলে আর ওটা বিবিধ সংগঠন, এটা মানে আরএসএস একটা, RSS মাদার সংগঠন, আরএসএস সঙ্গে যেরকম বিজেপি, এরকম আরো বিবিধ সংগঠন।
mother সংগঠন।
না, কিন্তু এখন কথা হচ্ছে কি, এখন তো শোনা যায় যে বিজেপির টিকিট পেতে হলে আরএসএস এর যারা সক্রিয় কর্মী, তাদেরকে একটু প্রাধান্য দেওয়া হয়।
ওইটা দেখেন, যখন নিয়ম কানুন যেটা থাকে, এটা যেটা ডিসিপ্লিন, ওই ডিসিপ্লিনটা আমরা টেকনিক্যালি 24 আওয়ার্স আমরা ওই সিস্টেমে আই।
এজন্যই বললাম।
তো ওইটা একটা আমার অ্যাডভান্টেজ থাকে যে আমরা নিয়ম যে আছে বা আমার যেটা ডিসিপ্লিন বা আমার যেটা অর্গানাইজেশনাল বিহেভিয়ার প্যাটার্ন বা অর্গানাইজেশনাল অবজেক্টিভ, ওইটা আমার ক্ল্যারিটি থাকে। আর প্লাস আমার অত এটা না যে আমি একটা এমএলএ হইলে আমি বহুত কিছু হয়ে যাইব। একটা জাস্ট একটা এটা আছে যে আমার এখানে বহুত, আমাকে বহুত মানুষে চায়। আর আমারও একটা এখানে ফলোয়ার্স আছে, এখানে আমারও বহুত একটা ভোট ব্যাংক আছে নিজে। ওই মানুষরা আমারে এখানে দেখতে চায়।
জনপ্রতিনিধি।
তো ওইটা বেশি আমার কারণে ইম্পর্টেন্ট। ওইটাও আমি মানে আমি ছাড়তে পারি না, ওইটা যে আমি কইতে পারি না যে আমি না আইলেও হইব। তো ওইটা একটা অন্য, it's interconnected responsibility. So ওইটা it's a part of it. So that is what. So এটা এরকম না যে সবের নিজের রোল আছে। আজি এখন তো দেখতে তো আমার এখানে সিটিং এমএলএ আছে। সিটিং এমএলএ থাকলে তো কেউ অন্য প্রার্থী এখানে আওয়ার কোনো প্রয়োজন নাই। কেউ এই 11 জন কেন আসছে? এখন তো এমএলএ আছে এখানে।
আচ্ছা, এই 11 জনের কথা একটু বলছি আপনাকে। হ্যাঁ। 11 জনের যে একটা ব্যাপার আপনি শুনেছেন যে 11 জন একটা অ্যাপিল করেছে যে যারা এখানে ওই যে শিবাজিদা যেটা বললো যে এখানে যারা মাটির সঙ্গে রয়েছে, তথাকথিত সন অফ the soil বা মাটির কাছাকাছি আছে, আপনি কাজ করছেন অথচ আপনাকে হয়তো দেখেনি তারা। এরকম 11 জন একজোট হয়ে এখন দাবি তুলেছেন যে টিকিট আমাদের মধ্যে কাউকে দিতে হবে এবং তারা এক দুজন, আমি নাম বলছি না, এক দুজনকে একটু সাইড করা হয়েছে। আপনিও হয়তো এই তালিকাতে নেই, আপনাকে হয়তো গুড বুকে আছেন হয়তো বা ব্যাড বুকে আমি জানি না, কিন্তু একদম স্পেশালি দুজন ক্যান্ডিডেটকে বলেছে এরা ছাড়া অন্য কাউকে টিকিট দেওয়া হোক, আমরা এরকম একটা দাবি জানিয়েছেন। তো এই দাবি জানানোটা কতটা দলের শৃঙ্খলার জন্য ঠিক আছে আপনি মনে করেন?
ওইটা আমি একটা পার্সোনাল তার একটা ইন্টারেস্ট বুলি আমি কইতাম যে ওইটা কিরকম আমি এক্সপ্লেন করবো। পার্টির এরকম কিছু সিস্টেম নাই যে এখন কত ডিভাইড করবেন আপনি, কনস্টিটিউয়েন্সি হয়ে ডিভাইড করবেন, জাতি হইয়া ডিভাইড করবেন, রিলিজন হইয়া ডিভাইড করবেন, এরকম তো বহুত ফ্যাক্টর আছে। একটা কি আছে, অ্যাকসেপ্টেন্সটা যে ভোট দেয় তারা করে। সো এটা হইলো in between the person, people and যে আইতেছে। আর সন অফ the soil বুলি কইলে একটা ইয়েস কানেকশন আছে যে দেখেন আমি এখানে বিলং করি।
আপনিও তো son of the soil.
এটা দেখেন একটা টেকনিক্যাল একটা ইস্যু থাকে যে ঠিক আছে, আমি কালকে যদি যাইয়া ডিব্রুগড় থেকে টিকিট চাই, আমাকে ওইখানে স্পেস দিত না। স্পেস পাইতাম না কেন? আমি ওখানে লোকাল না। তো এটা তো ফার্স্ট রাইট আমার হইলো যে আমি যোন থাকি, যোন জায়গা থাকি আমি বিলং করি, ওইখানে আমার first right to ask ticket for. আমি এখানে উধারবন্দে ভোট দিয়া আসছি, এবার আমি ভোট দিতে লাগবো, তার মানে আমি এখন শালগঙ্গার নিবাসী। তো এবার আমি বিজেপির ভোট আমি দিতে লাগবো। তো আমি তো সব সময় আমি ভোট দিতে আই, তো আমি কারে ভোট দিব? ওটা আমার চয়েস। লোকাল আমি জানি, যদি এই মানুষ আমি চিনি, আমি জানি তো ভালো কানেক্ট হয়, তো ওইটা একটা উইনেবিলিটি ফ্যাক্টরটা ভালো থাকে। আর যদি অন্য জায়গা থেকে কেউ আয়, ডিপেন্ড করে কত বড় লিডার। এখন এইচবিএস হইলো আমার চিফ মিনিস্টার স্যার, এখন কনস্টিটিউয়েন্সিতে হাতটা রাখবেন, সবাই তাইরে ভোট দিব, তো তাইকে বড় নেতা কেউ নাই। তো ওইরকম বরাকেও বড় বড় নেতা আছে, যেনেকে কৌশিক দা আছে, তাইন চাইলে গিয়ে ফাইট করতে পারেন, সবাই জানে তাইন। তো ওইরকম আমি অ্যাকসেপ্টেন্সটা আয় যখন মানুষ আপনি চিনেন, আরও যদি বহুত বড় নেতা থাকেন তখন আপনার অ্যাকসেপ্টেন্সটা ন্যাচারালি আয়। আর যদি আপনি অত বড় নেতা না হলে, লোকাল হলে আপনার অ্যাডভান্টেজটা থাকে।
আপনি কি মনে করেন সঞ্জয় বাবু যে এবারে যে 26-এর যে এত udharbond-এর জন্য এত টিকিটের দাবিদার, এর মধ্যে কি আপনি টিকিট পাবেন বা পাওয়ার কোনো সম্ভাবনা আছে?
আমি তো প্রথম চাই যে টিকিট আমরা যে আমার এমএলএ সাহেব যে এখানে আছে, ভানুদা, তো তাইন বহুত ভালো মানুষ, এক্সেলেন্ট পার্সোনালিটি, খুব ভালোবাসি তাইনরে, খুব ভালো রিলেশন তাইন সঙ্গে আমার। তো ফার্স্ট আমি ভাবি যে তাইন হইলো ফার্স্ট পারসন, তাইন পাইতে লাগে টিকিট।
দর্শকরা, একটা খুব তাৎপর্যপূর্ণ একটা কথা বলেছেন সঞ্জয় আদিত্য সিং। এই প্রথম কোনো টিকিট প্রত্যাশী আমাদের সাথে মুখোমুখি অনুষ্ঠানে এসে তিনি সরাসরি বললেন যে বর্তমানে যিনি বিধায়ক রয়েছেন মিহিরকান্তি সোম, তিনি অত্যন্ত ভালো মানুষ এবং তিনি চান, সঞ্জয় আদিত্য সিং, তিনি প্রার্থী প্রত্যাশী, কিন্তু তিনি চান যে প্রথমেই মিহিরকান্তি সোমই যাতে udharbond-এর টিকিট পান, এরপর তিনি চিন্তা করবেন।
এটা মানে জেন্টলম্যান, আপনি তো
একটা সুন্দর একটা মানসিকতার একটা পরিচয় সঞ্জয় আদিত্য সিং দিয়েছেন।
না, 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 তাইনের প্রতি কোনো কমপ্লেন আছে না, কোনো কাজ, রাস্তা দেখেন কত ভালো কাজ করছেন। কিছু জায়গা ভানুদা, কিছু জায়গা ভানুদা একটা পার্সোনাল ইগো কিছু জায়গা থাকি যায়, বাট ওইগুলো আমরা সেটেল করতে পারবো। বাট কি প্রবলেম, ভানুদা is a very good leader, আর ও তাইন জনযুগের সঙ্গে আছেন, তো তাইনের উপরে কেউ নাই এখন, কেউ নাই, নোবডি। আর তাইনের উপরে যদি কেউ কয় আমি তাইনকে ভালো, তো ওইটা জাস্টিফাই হতো না, অনেস্টলি স্পিকিং। যদি ভানুদারে কিছু অন্য ভালো পোস্ট পজিশন দেওয়া যায়, তারপরে যদি পার্টি চিন্তা করে, বাট আমরা আছি, ভানুদার পরে আছি।
না, তা আপনি তো সুন্দর এবং খুব সুন্দর কথা বলেছেন।
এটা মানে জেন্টলম্যান পলিটিক্স।
Gentleman politics.
Natural, এটা
একেবারে জেন্টলম্যান পলিটিক্স। দর্শকরা, সঞ্জয় আদিত্য সিং যে কথাটা বললেন, এর থেকে অনেক কিছু বোঝার আছে এই মুহূর্তে। আপনি সঞ্জয়বাবু, আপনার কাছে একটা জিনিস, আপনার এই যে মানসিকতা, আপনি যে অভিমত ব্যক্ত করলেন, এর পরিপ্রেক্ষিতে আমি এই কথাটা আপনার কাছ থেকে জানতে চাই। আপনি চাইছেন যে মিহিরকান্তি সোম একজন ভালো লোক, জনপ্রতিনিধি, ভালো কাজ করেছেন, উনি পেলে ভালো। কিন্তু এরপরেও অন্তত 12 থেকে 13 জন টিকিট প্রত্যাশী Udharbond-এ, অথচ সবাই সবাই কিন্তু দলের, একজন ছাড়া।
না, না, বা
এই যে এটার কারণ কি?
ভানুদার সঙ্গে কেউ কম্পেয়ার হয় না।
না,
অনেস্টলি স্পিকিং, যত ক্যান্ডিডেট আছে, আমি লিখিয়ে দেব, মানে এরকম কোনো একটা ক্যান্ডিডেট নাই যে আপনি ভানুদারে টিকিট না দিয়ে তারা টিকিট দিতে লাগবে। ইভেন আমিও নাই, অনেস্টলি স্পিকিং।
দর্শকরা
সো ওইটা মানে এটা ইলজিক্যাল, এটা
এটা খুব ইন্টারেস্টিং জিনিস।
দর্শকরা খুব মানে মানে একটা সুন্দর কথা বলে।
কমপ্লিটলি এটা ইলজিক্যাল।
শিবাশিস, তুমি কি বলো?
হ্যাঁ, আমি না সঞ্জয় দাকে এটাই বলছি যে আপনি আজকে মিহিরকান্তি সোম বা আমাদের ভানুদার আপনি প্রশংসা করেছেন এবং একদম একটা গ্রাউন্ডের উপর আপনি প্রশংসা করেছেন, একটা গ্রাউন্ড আছে বলে আপনি প্রশংসা করেছেন।
যে কে কে খারাপ পায় আপনি যান, আমি শালগঙ্গায় আছি, যাই কেউ তাই কেউ খারাপ পায়।
হ্যাঁ, কিন্তু তবুও আজকে 11 জন প্রার্থী হয়েছেন।
দেখেন, অ্যান্টি ইনকামবেন্সি থাকবো, ওটা ন্যাচারাল।
হুম হুম।
আরো তাই মানুষজন বহুত জেন্টেল মানুষ, যে 11 জন মানুষকে তাই এখানে চান্স লইতে দিছেন, তো ওইটা এই আমি দেখেন ক্রেডিবিলিটি, ক্রেডিবিলিটি টাইম বেস্ট নাম্বার 1।
তবুও না না হুম।
তারপরে আসি, আমরা আসি, সব আছে। বাট when আপনি পুছেন যে সবচেয়ে বেশি ক্রেডিবল এই 12 জনের ভিতরে দাদা আছেন, ওইটা এটাই বলতেছি, এটা ফ্যাক্ট হইলো, এটা আপনারা জানেন, সবাই জানে এটা আমি।
আচ্ছা, না তবুও আপনি ময়দানে আছেন। আপনি এখন আমরা ভানুদার কথাটা যদি একটু ছেড়ে দিই, যেহেতু আমরা আপনার উপরে আমরা ফোকাস করছি আর কি, যত দিন মানে এগোচ্ছে আর কি, সামনের দিকে যাচ্ছে, হয়তো আরো 15-20 দিনের মধ্যে মোটামুটি একটা
পিকচার।
পিকচার ক্লিয়ার হয়ে যাবে। আপনি কি আপনার টিকিট পাওয়ার জন্য আপনি নিজেকে আরো গিয়ার আপ করার তো নিশ্চয়ই শুরু করেছেন, জনসংযোগ আরো তীব্রতর করে তুলবেন।
আমি একটা জিনিস ক্লিয়ারলি কইছি, কালকে আমি দাদারও কইছি যে যদি ভানুদারে কি না জানি আমি, যদি টাইম পার্টি ডিসাইড করে যে ভানুদা কিছু অন্য রোলে যেতে লাগবে, তখন ইয়েস, তখন আমরা আছি, আমি আছি। আর আমরা একটু চাইবো যে ঠিক আছে ভানুদা যখন আপনি মানে যদি শিফট হন, এটা তেও একজন রেসপেক্টেড এমএলএ এখানে, তখন ইয়েস, উইথ his support. কিন্তু আপনার পুরা দেখেন একটা অর্গানাইজেশন আছে এখানে, অর্গানাইজেশনটার বাইরে আপনি যাইতে পারবেন। আর অর্গানাইজেশনটা এখন মন্ডল আছে, মন্ডল ব্লক আছে, জেডপিসি আছে, তো ওইগুলাতে একটা সিস্টেমে কাজ করতেছে। তো তারার লিডারশিপটা আপনি সবের লিডারশিপটা একজন মানুষের লিডারশিপটা নিয়েছে। তো আপনি জাস্ট 10 দিন আগে বা 15 দিন আগে একটা নতুন লিডার আসলে এই লিডারের সাপোর্টটা লাগবে। আর এই ডিপেন্ড
Udharbond-এর সংগঠনের সঙ্গে যে মন্ডল আছে বা অন্যান্য মন্ডলের যারা নেতারা আছে সংগঠনে, ওদের সাথে কি আপনার যোগাযোগ আছে?
আমি যখন স্টার্টিং করছিলাম, তারা অন্য পজিশনে আসলো, এখন তারা বহুত ভালো পজিশনে আছে। সবর সঙ্গে কিছু নতুন, এক দুইজন নতুন আসছে। পুরোনা যারা আছে সব আমার সঙ্গে ভালো কানেকশন।
আপনি আরেকটা কথা, মানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপর মানে টিকিটের ব্যাপারটা অনেকটাই নির্ভর করে। তো যদি মিহিরকান্তি সোমকে udharbond থেকে টিকিট না দেওয়া হয়, তাহলে কি আপনার মুখ্যমন্ত্রীর সঙ্গে এমন কোনো সম্পর্ক আছে যে আপনি পেতে পারেন বা মুখ্যমন্ত্রী আপনাকে, মানে আপনাকে প্রার্থী করার জন্য কোনো চেষ্টা করতে পারেন?
দেখেন, এখন আমি গুয়াহাটিত কাজ করতেছি, অত লেভেলে কাজ হইতেছে। তো আপনি ভাবতে পারেন যে আমার দাদা সঙ্গে, দাদা না জানিয়ে আমি অত কাজ করতে পারি, এটা তো পসিবল না। সিএম সাহেব হইল গ্রেট, প্রথম তাইন বহুত ভালো মানুষ, গ্রেট পার্সন। আর তাইন যোনটা ডেভেলপমেন্টে কাজ করছেন, ওটা খুব, মানে লাস্ট 5 বছরে অত কাজ হইছে না।
তো আপনার
এখন কইতে পারবো না তাইন কি ভাবছেন আর কিরকম তাইন থট প্রসেসটা আছে। বাট দাদারে যদি কই, যদি ভানুদারে কিছু, যদি ভানুদার টিকিট, যদি চান্স বহুত কম ভানুদার টিকিট না পাইব। আমি 75% ভানুদাই পাবেন।
মানে পাবেন।
যদি 25% যদি চেঞ্জ করতে লাগে, তখন আমি সিএম সাহেবরে আমি কমিউনিকেট, তাইন জানেনও যে আমি চাইছি। ডিপেন্ড করবো যে কি তাইন উপরে, তাইন এখন ক্যালকুলেশন থাকতো, পলিটিক্যাল তাইন ভালো করে জানেন যে কিরকম, তাইন নলেজ আর আমরা নলেজের মাঝে বহুত পার্থক্য আছে, বহুত ডিফারেন্স আছে। আর তাইন যদি কিবা ডিসিশন নিবেন, তো খুব চিন্তা করে নেবেন।
বুঝে শুনে নেবেন।
এটা একটা।
যাই হোক, মোটামুটি আজকের আমরা যেটা আলোচনা করলাম শ্রী সঞ্জয় আদিত্য সিংহের সঙ্গে, এবং সব থেকে বড় কথা, আমরা সময় সময় চ্যানেল থেকে সবার জানার একটা আগ্রহ ছিল যে সঞ্জয় আদিত্য সিংহের সঙ্গে আমাদের একবার পরিচয় হওয়া দরকার। তো প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে আমরা সঞ্জয় আদিত্য সিংহের পরিচয় করালাম এবং তার মুখ থেকে আমরা তার জীবনের কথা, ব্যক্তিগত কথা, রাজনৈতিক কথা এবং কিছু আমরা রাজনৈতিক প্রশ্নও করলাম, সেগুলোর উত্তর তিনি দিয়েছেন। আপনাদের সামনে সেটা পরিষ্কারভাবে সংরক্ষিত থাকবে। তো আমাদের চ্যানেল যারা দেখেছেন, কথায় কথায় অনুষ্ঠান দেখেছেন, আমরা আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।